এই যে দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে?
দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, অসাধারণ। হ্যাঁ মাশাআল্লাহ, পুরাই মোটার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
মোটার একেবারে ভাই, এই দেখেন পুরাই মোটার, এখন টিপবে ততই দুধ পাবে। এই যে জি জি ভাই
এই যে দুধের কমতি নাই, দেখুন এ কি পুরো ঝর্ণা নাকি ভাই?
জি, এই দেখেন, মানে ভাই খালি ভাই আজকে তো ভাই মানে কি বলবো 72 ঘন্টার ধামাকা অফার থাকবে, একের পর এক সেরা আকর্ষণ থাকবে আজকে।
খালি ওলা নেই।
একবারে যেটা সর্বনিম্ন দাম, বাচ্চার দামে মানে রানিং গাভিন ছাগল থাকবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাড়া ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
আজকে দর্শকের জন্য ভাই একের পর এক সেরা কালেকশন থাকবে।
একের পর এক সেরা,
জি আজকে দর্শক মানে দেখলে ভিডিও দেখলেই আর ছাগল নেওয়া লাগবে না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
জি
যাই ছাগল দেখাবো 15-16 পিস, একবারে বাছাই কিন্তু হাই কোয়ালিটির সব।
High quality,
জি ভাইজান, আর আজকে বিটেলের কস, হরিয়ানার কস, তোতাপুরীর, মানে সব মিলিয়েই থাকবে আকর্ষণীয় ছাগল। আর আজকে কিন্তু ভাই বাচ্চার দামে রানিং গাভিন ছাগল থাকবে, বিগ বিগ সাইজের।
আকর্ষণীয়, রানিং কেমন,
জি 72 ঘন্টার আজকে ধামাকা অফার থাকবে।
রানিং কেমন চলে যাবে আজকে?
জি জি আজকে রানিং গাভিন। আর আজকে ছাগল কিনতে পারবে না, আমার মনে হয় সে কোনোদিনও ছাগল কিনতে পারবে না। আজকে জি রেট দিছি, আরো 10 টাকা আমার বিবেচনা করে দেখবেন যে মাহফুজ ভাই কেমন রেটে ছাগল দিছে আজকে।
জি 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 অনেক সুন্দর সুন্দর কিন্তু ছাগল রয়েছে এবং দামটাও থাকবে একবারে অফার প্রাইস।
জি একবারে অফার প্রাইস ভাই, 72 ঘন্টার ধামাকা অফার আজকে।
জি জি এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারেন।
এটা তো আপনার প্রতিনিয়ত চলে যাবে।
জি প্রতিনিয়ত ভাই, কালকেও সিলেট থেকে এক বড় ভাই এসে 7 পিস নিয়ে গেছে,
জি জি সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না। আর যতক্ষণ হাতে না পাবে ছাগল, ড্রাইভার আমার, হারাই গেলে মারা গেলে কোন রকম সমস্যা হলে ড্রাইভার আমার। আর নিলে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, যেদিন নিবে সেদিন ফুল টাকা পেমেন্ট দিলে ছাগল পাঠিয়ে দিব,
জি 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 তা তো অবশ্যই, এটা প্রতিনিয়ত চলে যাচ্ছে।
প্রতিনিয়ত দিচ্ছি।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাটা ছাগল, মাছ ছাগল রয়েছে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, জি বড় ভাই, শুরুতে একটি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ভাইজান।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা ভাই আপনার হরিয়ানার ক্রসবিডের, একবারে উন্নত বড় ভাই।
হরিয়ানার ক্রসবিট, উন্নত।
জি দেখেন
দাঁতে কয়টা?
শিংটা পাকানো, কানের ফোল্ডিং শুধু আছে নাই ভাই, দাঁতে সবে মাত্র 2 দাঁত ছিল, পার্শ্ববর্তী দাঁত আবার ভাঙছে।
জি আচ্ছা আচ্ছা, 4 দাঁত।
জি জি।
হাইটে কেমন যাচ্ছে?
হাইটে মোটামুটি 31-32 হবে ভাই, একটু কম বেশি হবে ভাই।
মানে একটু কম বেশি হতে পারে, তাই না? ছাগলটা আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস 17 দিনের প্রেগনেন্ট।
2 মাস 17 দিন।
জি ভাই।
আচ্ছা, রানিং?
রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব। দুধটা আবার মানে শুকে আসতেছে ভাই, প্রেগনেন্ট ছাগলের তো দুধ শুকাই যাবে।
জি, এই যে দেখুন, হ্যাঁ রানিং ছাগল,
এই দেখেন, এই দেখেন তার প্রমাণ, এই দেখেন।
পূর্বে বাচ্চা ছিল।
জি জি, এই দেখেন পুরাই মানে পানি হয়ে গেছে ভাই এগুলা।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকে তো ভাই মানে কি বলবো 72 ঘন্টার ধামাক্কা অফার থাকবে, একের পর এক সেরা আকর্ষণ থাকবে আজকে। একবারে যেটা সর্বনিম্ন দাম, বাচ্চার দামে মানে রানিং গাভিন ছাগল থাকবে অনলি 12,500।
অনলি 12,500, সম্পূর্ণ খরচ থাকছে।
অনলি 12,500। জি ভাইজান, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহফুজ ভাই, এই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই আপনি বিটেলের খরচ।
বিটেলের ক্রস।
জি ভাইয়া,
এই যে দেখুন বাচ্চা, বাচ্চা খাওয়া দাওয়া তো একবার জড়ায় খায় ভাই।
বাচ্চা বড় ভাই। জি বড় ভাই, একবারে জড়াই খায়।
দাঁতে কয়টা
দাঁতে দেখাই দিব বড় ভাই, দেখাই দি ভাই।
দাঁত হয়েছে এখনো?
ছয় মাত্র দাঁত ভেঙে উঠতেছে ভাই, নিউ অ্যাডাল।
দাঁত ভেঙে উঠতেছে।
জি
হ্যাঁ, এই দাঁত ভেঙে উঠতেছে, নতুন 2 দাঁত।
জি জি, অনেক বাড়বে ভাই এগুলা, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
এগুলা সব বাড়বে ডবল বডির। ভাই কোন অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই 17 দিন হলে বিট করানো, অল্প দিনের বিট করানো ভাই।
অল্প দিন। জি জি, প্রথমবারের মতো, তাই না?
জি জি।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 10,500।
অনলি, তারপরে সংগ্রহ থাকবে।
অনলি 10,500 ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাহফুজ ভাই, কালারফুল একটি ছাগল, কি জাতের?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই আপনার বিটেলের সাথে মানে শিরোহী সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস, খাচ্ছে
জি ভাই, একবারে উন্নত এগুলা ভাই, এগুলা থেকে 100 পাঠা দিয়ে বিট করালে ইনশাল্লাহ অনেক হাই কোয়ালিটি বাচ্চা হবে।
হাই কোয়ালিটি। আচ্ছা, দাঁতে কয়টা ভাই যান?
দাঁতে বড় ভাই দেখাই দি, এটা ভাই নতুন 4 দাঁত।
দেখা দেন। নতুন 4 দাঁত। হ্যাঁ, সেক্ষেত্রে ভাই যান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাইজান, এটার বর্তমান অবস্থা ভাই এটা আপনার মানে 2 মাস এখনো পুরে নিয়ে এক আধ দিন কম বেশি হতে পারে, এই কথা বলে দিচ্ছি আমি যেখান থেকে কালেকশন করছি।
জি জি জি, হ্যাঁ
আর আজকে ভাই আনকমন রেট থাকবে, একবারে সর্বনিম্ন রেট যেটা।
বলেন কি?
জি, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কেমন রেটে ছাগল দিছে, বাচ্চার দামেও না,
জি জি জি, এই যে দেখুন অনেক সুন্দর একটি ছাগল, রানিং, তাই না?
রানিং ভাই।
দেখা দেন তো ভাই।
জি বড় ভাই দেখা দিব, দুধের রেকর্ডও ভালো আছে। বাচ্চা ছিল দুটা, বাচ্চা দুটা ভাই আমি বিক্রি করছি কেটে, ঠিক আছে। এই দেখেন মানে দুধটা একবারে আঠা হয়ে যাচ্ছে ভাই।
এই যে, হ্যাঁ,
এই দেখেন দামটা তো ভাই আজকে একবারে সর্বনিম্ন রেট, সেক্ষেত্রে অনলি 12,500, অনলি 12,500 ভাই।
দামটা কেমন আসে ভাইজান? 12,500, রানিং গাবেন।
তারপরেও খরচ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই, খুব আকর্ষণীয় একটি ছাগল ভাইজান, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই আপনার মিয়তি তোতা ভাই।
মিয়তি তোতা, খাওয়া দাওয়া একবারে চলছে।
জি ভাইজান, খাওয়া দাওয়া একদম ভাই চলছেই। জি ভাই,
হ্যাঁ, এই যে অনেক সুন্দর ছাগলটা। বয়সটা কেমন যাবে?
বয়সটা বড় ভাই এটা দেখাই দি, এটা ভাই নতুন চার দাদাই দেখেন, একবারে চকচক করতেছে।
নতুন 4 দাঁত। হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে মোটামুটি 33 প্লাস ভাই।
33 প্লাস, বিগ সাইজের ছাগল।
জি ভাই, বিগ সাইজের ছাগল। জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
3 মাসের কাছাকাছি।
জি ভাই,
আর ছাগলটা কি পূর্বে বাচ্চা ছিল?
জি পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব। আর দুধের রেকর্ড ছিল ভাই 2 লিটার, আমার কাছে ভিডিও আছে আগের।
জি,
এই দেখেন এখনো অনেক দুধ হয় ভাই, বুঝছেন? এখন তো মানে গাবটা টিকে গেছে দেখে এই দেখেন একবারে মানে আঠা হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন?
এই যে মাশাআল্লাহ।
পানি হয়ে যাচ্ছে আস্তে আস্তে দুধটা শুকায়।
জি জি জি, এই যে
আর এর এখন এই যে লাভি পর্যন্ত দুধ নামে, এই দেখেন একবারে ভাই 2 লিটার করে, আমার কাছে ভিডিও ছিল।
খুব ভালো দুধ হয় এটা, না যখন বাচ্চা দেয়। দামটা কেমন পড়বে?
দামটা বড় ভাই, এটা কোনো দর্শককে তো যদি এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে দাম চাইলে ভাই অনেক টাকা চাওয়া যায় ভাই, দাম চাবো না, ঠিক আছে? অনলি 22,500 টাকা দাম নেবো, অনলি 22,500।
22,500। মাহফুজ ভাই, খুব সুন্দর কালারফুল একটি ছাগল, কি জাতের?
জি ভাই, জি ভাইজান, এরে ভাই আপনার পাঞ্জাব বিটেল।
পাঞ্জাব বিটেল, উন্নত ক্রস যাকে বলে।
জি একবারে উন্নত বড় ভাই। দেখেন মার্বেল চোখ, কালার আনকমন কালার ভাই, এগুলা কালারগুলো খুব কম মিলে।
জি জি জি, হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর একটি উন্নত ক্রসের একটি ছাগল, মার্বেল চোখ, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি খাওয়া দাওয়া চলছে বড় ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটা দেখাই দিব আমি। এটা ভাই কবলে দেখেন দাঁত ভাঙ্গে উঠতেছে, পার্শ্ববর্তী আর একটা দাঁত ভাঙছে, মানে চার দাঁত এখনো পুরোপুরি উঠে নাই।
জি জি জি, হ্যাঁ, পুরাপুরি উঠে নাই, নতুন নতুন।
জি নতুন। জি
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে মোটামুটি ভাই 31 প্লাস।
31 প্লাস।
জি আর দেখেন ভাই মনে হচ্ছে সায়াল গরুর বাছুর দ্বারা আছে, এত মোটা পিঠে।
এগুলা বাড়বে। হ্যাঁ, একটু বয়সে একটু মানে আপনার মানে একটু কম বেশি হতে পারে হাইটে, এই হচ্ছে বিষয়।
জি পিঠের উপর কলসি বসানো যাবে। জি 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 ভাই,
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এর 3 মাস 12 দিনের প্রেগনেন্ট।
3 মাস 12 দিন।
জি আর ওলানটা আমি দেখাই দিব ভাই, এই দেখেন একবারে ভাই এই যে আঠা হয়ে গেছে, বুঝছেন?
ওলান ঠিকঠাক দেখা দেন, আঠা হয়ে গেছে।
জি জি দুটা দিয়ে দেখাই দিই। এই যে এগুলো তো ভাই টিপা মানে ঠিক না, গাভিন ছাগল।
তো এটার দামটা কেমন আসে ভাই?
এই দেখেন এটা কোনো দর্শক ক্রেতা নিলে, যেহেতু ভাই এগুলো তো গাব গ্যারান্টি ছাগল, এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় সেক্ষেত্রে অনলি 17,500 টাকা দাম নেবো।
17,500।
জি ভাইজান।
ভাই এ সুপার হিট একটি পাঠা দেখতে পাচ্ছি ভাই, বিশাল সাইজ,
জি ভাই, জি ভাইজান। জি ভাই, এটা মানে ভাই রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে কি ভাই? দেখেন এখনই দেখেন আনকমন একটা জিনিস, এখনো দুধ খায় ভাই, এখনো দুধ খায়।
কি অবস্থা, আনকমন একটা জিনিস। তাই বলেন কি, কি জাতের ভাইটা?
জি ভাই, এটা ভাই 100% একটা হরিয়ানা।
হরিয়ানা, একেবারে দেখুন
জি জি দেখেন একবারে শঙ্কর শিং আর কান আছে 17 ইঞ্চি ভাই।
ফোল্ডিং। হ্যাঁ, অনেক সুন্দর, আনকমন একটা জিনিস।
জি একবারে ফোল্ডিং দেখেন, আনকমন জিনিস ভাই। এগুলা খামারে রাখবে, টাকা মানে কোনোদিন অভাব হবে না। এগুলা দিয়ে বিট করালে বাচ্চাও হবে ভাই, আনকমন বাচ্চা হবে।
জি জি, আনকমন বাচ্চা হবে।
জি অনেক বাড়বে ভাই, কবলে বাচ্চা এখনো দুধ খায়।
আর এগুলা তো অনেক বাড়বে। জি জি, এখন হাইট কেমন গেছে ভাই?
এখন হাইট আছে মোটামুটি 33 প্লাস ভাই।
বয়সটা কয় মাস যেতে পারে এটা?
বয়সটা ভাই এটা 8.5 মাস।
8.5 মাস।
জি জি ভাই, একবার সম্পূর্ণ ঠিকঠাক।
হ্যাঁ, অন্ডস ঠিকঠাক। এই যে অন্ডস ঠিকঠাক রয়েছে।
জি
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই পাঠাটির দামটা কেমন আসবে?
এই পাঠাটা ভাই অন্য অন্য যে কোনো জায়গায় তো ভাই দাম চাবে 65-70, আমি ভাই দাম চাবো না। কোন দর্শককে নিলে অনলি 55,000 টাকা দাম নিবো ভাই।
ভাইজান এখানে কিছু কথা বলা সুযোগ আছে?
এখানে ভাই যাই হোক আমি কিছু সম্মানই করবো ভাই, তাই বলে আহামরি না।
জি জি, এগুলা কিন্তু আগামী দিনে আর বিশাল বিশাল সাইজের হবে।
জি জি ভাই, দেখেন বাচ্চার গেট আপটা দেখেন, আগে বাচ্চা চিনতে হবে, যারা চিনবে তারা আমাকে নক দিবে।
জি আবুজ ভাই, সুটামদের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই যান। এটা ভাই আপনার অনেকেই তো বলবে 100 বিটেল।
আচ্ছা
দেখেন নেজ মানে আম পাতা কান একবারে সম্পূর্ণ হয়েছে বড় ভাই।
আচ্ছা,
তারপরে আমার কাছে কস মানে একবারে উন্নত।
উন্নত ক্রস যাকে বলে।
জি জি 99%। জি ভাই, খালি চোখের মার্বেল কালারটা আসে নাই ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া চলছে বড় ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর।
জি, আর এটা দেখেন ভাই, এই দেখেন সিনা পর্যন্ত ঝুল, এই দেখেন গলাটা দেখেন, মানে কি বলবো একবার আনকমন জিনিস।
জি জি জি, হ্যাঁ আনকমন একটা জিনিস। দাঁতটা দেখা দি ভাই,
জি ভাই, দাঁতটা দেখাই দিব, দাঁতে সবে মাত্র এই দেখেন 4 দাঁত।
4 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
জি জি ভাই, হাইটে মোটামুটি 33 প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস 10 দিন হলো বিট করানো।
রানিং ছাগল
রানিং পূর্বে বাচ্চা ছিল, আর বিটেল মানেই তো দুধ বড় ভাই।
আমরা দেখা দিই।
এই দেখেন দুধের রেকর্ড ছিল আপনার মানে 1 লিটারের কাছাকাছি, এখন দুধটা শুকিয়ে আইছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, অসাধারণ।
এই দেখেন একবার লাভি পর্যন্ত দুধ হয়। এই যে দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে, মোটার একেবারে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, পুরাই মোটার।
এই দেখেন পুরাই মোটার ভাই।
এখন কি অবস্থা ভাই?
এখন অবস্থা ভাই 1 মাস 10 দিন হলো বিট করানো।
দামটা কেমন আসে?
এটা দাম ভাই কোনো দর্শককে তো যদি এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এর দাম চাইলে তো ভাই 22,000 25,000, ওই ভাই দাম চাবো না, অনলি 16,500, অনলি 16,500।
16,500। ভাইজান কালারফুল, কালারফুল একটি ছাগল, বাচ্চা।
জি ভাই, জি বড় ভাই, এটা বাচ্চা বড় ভাই। জি ভাইজান, এটার বয়স ভাই আপনার 6.5 মাস।
ভাই কয় মাস বয়স? 6.5 মাস।
জি বড় ভাই, এটা ভাই বিটেলের করস।
কি জাতের? বিটেলের ক্রস।
আজকে ভাই বিটেলের করসটা একটু বেশি, আর হরিয়ানা ভাই
জি জি, হ্যাঁ মানে দেখুন এগুলা বাড়বে ডবল বডির।
অনেক বড় হবে বড় ভাই এগুলো বাচ্চা।
দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে তা নিলে ভাই এটা অনলি 10,500 টাকা দাম নিব, অনলি 10,500।
10,500। মাহফুজ ভাই বিশাল সাইজ একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, সুঠাম দেহের যাকে বলে,
জি ভাই, জি বড় ভাই, জি বড় ভাই, জি বড় ভাই, এটা বোয়ারের সাথে আপনার বিটেলের কিছুটা সংমিশ্রণ আছে।
বরের সাথে বিটলের সংমিশ্রণ, তাই না?
জি জি ভাই, দেখেন শিং কান আর বডিটা দেখেন একবারে বোয়ারের আইছে ভাই।
খাওয়া দাওয়ার রুচি ভালো।
জি বড় ভাই, দাঁতে বড় ভাই এটা দেখাই দি ভাই, এটাই দেখেন নতুন 6 দাঁত বড় ভাই।
দাঁতে কয়টা? নতুন 6 দাঁত। হ্যাঁ, হাইটটা কেমন চলছে ভাই?
জি জি জি। হাইটে মোটামুটি এটা ভাই 32 প্লাস।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস 12-13 দিন হবে বিট করানো।
জি, 1 মাস 12-13 দিন।
দেখাই দিব বড় ভাই আমি। জি জি
রানিং ছাগল অনেক সুন্দর, দেখুন দুধের থলি, দুধ রয়েছে দেখুন।
অনেক, জি ভাই এটার অনেক দুধ হয় ভাই। এই দেখেন ওলানটা দেখেন, আর এগুলা মা করি ওলান ভাই, 1 লিটারের কাছাকাছি দুধ হবে।
এই যে,
এই দেখেন যত টিপবে ততই দুধ পাবে।
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
এই যে জি জি ভাই
এই যে দুধের কমতি নাই দেখুন।
জি, এই দেখেন মানে ভাই খালি খালি ওলান, এই যে এটা বড় হলে হবে না, কিন্তু এই যে এরম থাকতে হবে।
এ কি পুরো ঝর্ণা নাকি ভাই?
দেখেন খালি দুধের কোনো কমতি নাই, এত পরিমাণ দুধ হবে।
পুরা তো পুরা দেখুন ওলান ভর্তি দুধ।
জি জি।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা এই ছাগলটা যদি নেয় ভাই, সেক্ষেত্রে এটা অনলি 13,500 টাকা দাম নেব।
রানিং গাভিন।
রানিং গাভিন ছাগল অনলি 13,000। আর এটাতে ভাই মাংসের দামে কেউ দিবে না।
জি ভাইজান, কালারফুল একটি ছাগল, সুন্দর আম পাতা কানের, খাওয়া দাওয়া চলছে,
জি ভাই। জি বড় ভাই। জি ভাই। জি জি বড় ভাই, এটা আপনার বিটেল, ঠিক আছে, লাল চোখের 100% একটি বিটেল। দেখেন ডাব্বা কালার, নেজ, আম পাতা গান, মানে সম্পূর্ণ একবারে ওকে ভাই।
মানে বাংলা ভাষায় যাকে বলা হয় কিছু পার্সেন্ট কম রয়েছে, খুবই উন্নত মানের।
জি জি, একবার উন্নত, অনেকে 100 বলে চালাই দিবে ভাই।
জি জি জি, সেক্ষেত্রে দেখুন অনেক সুন্দর, অনেক জায়গাতে 100 বলবে এটা।
জি ভাই। জি বড় ভাই, খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, দেখুন আম পাতা কান রয়েছে, শিংটাও পিছনের দিকে আছে, ন্যাসটাও কিন্তু লম্বা।
জি ভাই, এরকম ধরেন একটা 100 যদি মার্বেল চোখ থাকতো, এর দাম তো ভাই 35-40 হাজার টাকা ছিল।
ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা বড় ভাই এটা দেখাই দি, এ কবলে দাঁত ভাঙছে দেখেন।
ক বলে দাঁত ভেঙে উঠছে, কোন অবস্থা এটা?
জি জি জি। এটার অবস্থা ভাই এটা 1 মাস 17 দিন হলো প্রেগনেন্ট।
দামটা কেমন নিচ্ছেন?
এটা ভাই দামটা কোনো দর্শক ক্রেতা নিলে চাইলে তো ভাই 22,000 25,000 ভাই দাম চাও না, এটা অনলি 15,500 টাকা দাম দিব। অনলি 15,500।
15,500। মাউস ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাই বিটেলের কাছে একটা পাঠা বাচ্চা দেখাবো ভাই।
বিটেলের ক্রস।
জি, অনেক খামারের জন্য মানে কসবিটের পাঠা চায় যারা 5টা 7টা ছাগল নিয়ে খামার দিছে তাদের জন্য।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই আমি দেখাই দিব। এটা ভাই কবলে দাঁত ভাঙছে, মানে রানিং বিট করানো যায় ভাই।
বিট করানো যাবে, অন্য ঠিকঠাক,
জি জি, একবার সম্পূর্ণ ঠিকঠাক, একবার না ভিডিও কলে 10 বার দেখে নিবে, তারপরে আমি এই যে দেখাই দিই ভাই, কোনো রকম চিরা ফাটা নাই।
10 বার দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন দামটা কোনো দর্শককে নিলেও এটা অনলি 23,500 টাকা দাম নিব।
আচ্ছা, দামটা কেমন আসে? 23,500।
জি ভাইজান, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, তারপরে আমি সম্মানই করবো ভাই।
এখানে কিছু কথা বলা যায়? ভাইজান সুন্দর কালারফুল একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা ভাই সিনেমাকির সাথে বিটলের সংমিশ্রণের খরচ।
চীনামাকির সাথে বিটলের সংমিশ্রণ। হ্যাঁ, সুন্দর প্রিন্টের মধ্যে দেখুন আনকমন একটা কালার।
জি জি বড় ভাই, একবার আনকমন একটা কালার। এগুলা কালার খুব কম মিলে ভাই।
দাঁতে কয়টা যাবে?
দাঁতে বড় ভাই এটা দেখাই দিই আমি।
কাদা রুচি ভালো আছে।
খাওয়া দাওয়ার রুচি ভালো। দেখেন দুই দাঁত ছিল, 4 দাঁত।
4 দাঁত, নতুন 4 দাঁত।
জি,
এই যে দেখুন। তো ভাইজান এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
এটার বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের উপরে প্রেগনেন্ট।
2 মাসের উপরে রানিং।
জি ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই, দেখাই দিব।
আচ্ছা,
এই দেখেন এই দেখেন ভাই, রানিং ভাই, দুধের অভাব নাই।
রানিং। এই যে দেখুন অনেক সুন্দর। জি, দামটা কেমন পড়বে?
দামটা এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 12,500 টাকা দাম নেবো। আজকে তো বলছি ভাই বাচ্চার দামে রানিং গাভিন ছাগল থাকবে।
12,500। বলেন কি?
জি, চ্যালেঞ্জ থাকবে আজকে।
তারপরে সংগ্রহ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই। এটা ভাই 100% বিটুল, কিন্তু না অনেকেই বলবে ভাই
উন্নত ক্রস।
উন্নত ভাই 99%, বুঝছেন? খালি চোখের মানে মার্বেল কালারটা আসে নাই।
এই যে দেখুন উন্নত মানের ক্রস, দেখুন
দেখেন নেস, আম পাতা কান, একবার ডাব্বা কালার ভাই।
কিছু পার্সেন্ট কম রয়েছে, কিন্তু অনেক বেশ ভালো মানের।
জি ভাই, জি।
হ্যাঁ, দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই, এটা নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
নতুন 4 দাঁত।
জি, হাইটে মোটামুটি ভাই 32 প্লাস।
হাইটে কেমন যাবে? 32 প্লাস না, মানে একটু কম বেশি হতে পারে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, একটু কম বেশি হবে ভাই।
অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাসের প্রেগনেন্ট।
বর্তমান কি অবস্থা? 2.5 মাসের প্রেগনেন্ট।
জি, দেখাই দিব ভাই।
আচ্ছা দেখা দেন।
এই দেখেন ভাই, মানে ওলানটা শুকাইছে ভাই, বুঝছেন?
এই মানে রানিং ছিল তাই না?
রানিং ছিল এই যে। জি জি, এই দেখেন।
এই যে দামটা কেমন আসে ভাই?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই, এগুলা তো ভাই 100 হলে দাম 40,000 45,000, কিন্তু এগুলা যদি 100 পাঠাতে বিট করানো যায়, একটা বাচ্চা হলে ভাই এক বাচ্চার টাকাও না। এটা কোনো দর্শক ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে অনলি এই ছাগলটা ভাই 17,500 টাকা দাম নেব।
17,500।
জি জি ভাই, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পর্ক থাকছে। আচ্ছা মাহফুজ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
জি ভাই, জি
যেগুলো ছাগল ছিল পাটা ছিল দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি,
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।